আমি একাই একজন মা, সিঙ্গেল মাদার। বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবো? হাঁটতে পারে না, সেন্স নেই, মানসিক সমস্যা।
আমাদের প্রতিটা বাচ্চা স্যার অন্যরকম সমস্যা।
মানসিক সমস্যা।
আমি হ্যাঁ এইভাবে
আমরা একটু যদি স্যার আপনার সাথে একটু কথা বলতে পারি।
আচ্ছা, আজকে হয়তো সম্ভব হবে না, যেহেতু সবকিছু নিয়ে আপনিও বুঝতে পারছেন আমরা কি পরিস্থিতির মধ্যে আছি। আমি চেষ্টা করবো যত দ্রুত সম্ভব আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের সাথে কথা বলে, যেটা আপনি বললেন দুই তিনজনের সাথে কথা বলে আমাদের অবস্থান থেকে আমরা যতটুকু করতে পারি আমরা চেষ্টা করব। আমরা চেষ্টা করবো গভর্নমেন্টের সাথেও বিষয়টি নিয়ে আলাপ করার জন্য। আর নির্বাচনের পরে যদি আল্লাহর রহমত হয় আমরা আমাদের মতো করে চেষ্টা করব। কি করতে পারবো, কতটুকু পারবো না জানি, পারবো জানি না, তবে আমরা চেষ্টা করবো আমাদের অবস্থান থেকে যতটুকু করা সম্ভব, will try our best. তবে যেহেতু একটা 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 বিপদে পড়ে গিয়েছেন আপনারা, স্বাভাবিকভাবে সবার জীবনে বিপদ আসে, আমার জীবনে অনেক অনেক বিপদ আসছে। এখন ধৈর্য ধরতে হবে আপনার, ধৈর্য ধরা ছাড়া তো উপায় নাই।
স্যার আমরা ধৈর্য ধরেই আছি আসলে স্যার।
মন ইনশাল্লাহ একটা উপায় বের হবে, ইনশাল্লাহ একটা উপায় বের হবে।
আমাদের স্যার আসলে একটা কথা কি, আমরাই মনে হয় পৃথিবীতে একমাত্র এই দেশের একজন মানে এরকম অবস্থায় আছি যারা বাচ্চাদেরকে নিয়ে সরকারি ছুটিতে স্যার আমরা ঘুরতেছি।
I understand, I understand.
এটা আসলে মনে হয় স্যার বিরল, এই ধরনের ঘটনা তো স্যার বিশ্বে ঘটে না। আমাদের বাচ্চাদের জন্য সবাই দাঁড়ানোর কথা।
স্যার, আপনিও বিদেশ থেকে অনেক খবরাখবর নিচ্ছেন, এই জন্য আপনার কাছে আমরা কৃতজ্ঞ স্যার, যে আপনি বিদেশ থেকে অনেক খবরাখবর নিচ্ছেন স্যার।
আমরা
আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদেরকে একটু সময় দেন, আমরা চেষ্টা করছি কি করতে পারি।
জি স্যার,
আমি চেষ্টা করছি যতটুকু, আমি চেষ্টা করছি, ধৈর্য ধরেন, এখানে আছে তো। আর আমিনুল আছে ওখানে, আমিনুল ওনাদেরকে চিনে।
জি জি স্যার,
একটু অসুবিধা নেই, আমি আমিনুলকে বলবো, আমিনুলের সাথে আপনার পরিচয় আছে। একটু ধৈর্য ধরেন,
আপনারা পিছন ফিরে হাঁটলে পরে যদি বাচ্চাগুলো বলে যায়।
মানে এখানে প্রত্যেকটা গার্ডিয়ানই তো মানে জীবিত আছি আমরা, বাট আমাদের অফিস বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, যা কিছুই আছে সবকিছুই স্থবির হয়ে গেছে। আমরা আসলে
আমাদের আহত বাচ্চাদের আর্তনাদ স্যার আমরা প্রতিনিয়ত দেখতেছি আমাদের চোখের সামনে, আমাদের বাচ্চাদের আমরা
ওষুধ বন্ধ করে দিন, বিমান বাহিনীর ওষুধ বিমান বাহিনী আমাদের চিকিৎসা বন্ধ হয়ে গেছে, চিকিৎসা বন্ধ,
বাচ্চাদের স্যার কন্টিনিউয়াস।
আমরা দেখি কি করা যায়।
তো আমি
একটু ধৈর্য ধরেন, একটু সময় দেন, আমরা দেখি।
জি স্যার।
দোয়া করি বাচ্চাগুলো।